নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এরশাদ হচ্ছে, প্রাচুর্যের মোহ তোমাদেরকে আল্লাহর ইবাদত থেকে গাফেল রেখেছে, এমনকি তোমরা কবর পর্যন্ত উপনীত হচ্ছ। সাদাকাল্লাহুল আযীম। এই সূরাটির প্রেক্ষাপট সম্পর্কে বর্ণিত হয়েছে, মদিনায় দুটি আনসার গোত্র ছিল, যাদের নাম হলো বনু হারিসা এবং বনুল হারিস। তারা পারস্পরিকভাবে এমন প্রতিযোগিতায় লিপ্ত হলো, গর্ব অহংকারের প্রতিযোগিতায় লিপ্ত হলো। তাদের কখনো ধন সম্পদ নিয়ে, তাদের সন্তান সন্ততি নিয়ে, তাদের উত্তরসূরি নিয়ে, বংশ পরম্পরা নিয়ে তারা এমন একটা পর্যায়ে পৌঁছে গেল, তারা অহংকার করতে লাগলো যে আমাদের অমুক ছিল, আমাদের ওই সম্পদ ছিল, তোমাদের নেই, আমাদের আছে। এভাবে করে করে তারা যখন পারস্পরিক প্রতিযোগিতায় লিপ্ত হলো, তাদেরকে এই প্রতিযোগিতা থেকে বিরত রাখার জন্য এবং মানুষ জাতির জন্য এটা শিক্ষা হিসাবে গ্রহণ করার জন্য, শিক্ষা হিসাবে নেওয়ার জন্য এই সূরাটি নাজিল করেন। এমনকি তোমরা এভাবে যদি প্রতিযোগিতা করো, তোমাদের নিশ্চিত লাতারা উন্নাল জাহিম, জাহিম নামক জাহান্নামে তোমাদের আবাসস্থল হবে, সেই হুঁশিয়ারি দেওয়া হয়েছে। হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন যে এখানে প্রাচুর্য বলতে তোমাদের ধন সম্পদ, সন্তান সন্ততি, যা তোমাদেরকে আল্লাহর ইবাদত থেকে মশগুল রেখেছেন। আল্লামা জাহাক রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে আনতা লিল মাল ইজা আমসাকতাহু, সম্পদ যখন তোমাদের করায়ত্ত থাকে তখন সম্পদ তোমাদের, ফাইজা আনফাকতাহু ফাল মালু লাকা, যখন তুমি এটা খরচ করো ফলে তখন তোমাদের এই মালটা, সম্পদটা তোমাদের হয়ে যায়। এর দ্বারা বোঝানো হয়েছে যে এই পৃথিবীতে আসলে তোমাদের সম্পদ বলতে কিছু নেই। সম্পদ, এখানে সম্পদকে তিনভাবে বলা হয়েছে। তুমি যেটা খরচ করে ফেলেছ, যেটা তুমি ব্যয় করে ফেলেছো, এটা তোমার সম্পদ। এবং তুমি তোমার ব্যবহার করে যেটা ছিঁড়ে ফেলেছো সেটা তোমার সম্পদ। এবং অথবা তুমি যেটা দান করেছো সেটাই তোমার সম্পদ। কিন্তু এই সম্পদ এর বাকি যেগুলো আছে এগুলো আসলে তোমার প্রকৃত সম্পদ নয়। এই সম্পদে ফি যেমন সকলের অধিকার রয়েছে, এবং এই সম্পদ নিয়ে তোমার গর্ব এবং অহংকার করার কিছুই নেই। একথাই আসলে মূলত উদ্দেশ্য।
ইমাম আহমদ রহমতুল্লাহ থেকে বর্ণিত আছেন, তিনি বলেন যে একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দরবারে মজলিস হচ্ছিল, এমন সময় এই সূরাটি নাজিল হলো এবং বলল যে তোমরা এই পার্থিব সম্পদের মোহে পড়ে গেছো, অতএব তোমরা এর থেকে বিরত থাকো। এই সম্পদের মোহ, তোমাদের সন্তান সন্ততির মোহ তোমাদেরকে কবর পর্যন্ত পৌঁছে দিচ্ছে, কিন্তু তোমরা আসলে প্রকৃতপক্ষে আল্লাহর ইবাদত থেকে বিচ্যুত হচ্ছ। সূরা আম্বিয়ার 1 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। অর্থাৎ আমাদের হিসাব নিকাশের সময় এসে সন্নিকটে এসে উপস্থিত হয়েছে, অথচ আমরা আল্লাহর ইবাদত থেকে গাফেল রয়েছি। সুতরাং আমরা যদি এভাবে সম্পদের প্রাচুর্য যদি আমাদেরকে মোহ যদি আমাদেরকে পেয়ে বসে, তাহলে আমরা আমাদের মূল আল্লাহর যে উপাসনা ইবাদত থেকে আসলে আমরা বিচ্যুত হয়ে যাচ্ছি, যার পরিণাম কিন্তু জাহান্নাম। আর এই জাহান্নামটা আমাদেরকে কিন্তু তখন প্রত্যক্ষভাবে দেখানো হবে যে তোমরা যে বিষয়টা আসলে অস্বীকার করছিল, প্রাচুর্য তোমাদেরকে যেভাবে পেয়ে বসেছ, মূলত সেটা নয়। এভাবে আমাদেরকে এই সূরা শিক্ষা দিচ্ছে যে প্রাচুর্যের মোহ যেন তোমাদেরকে না পেয়ে বসে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমার সম্পদ, সম্পদই, ধন সম্পদ আসলে এটা তোমাদের একটা সৌন্দর্যের বিষয়। এই সৌন্দর্যের বিষয় থেকে তোমাদেরকে সতর্ক থাকতে হবে। এটা দুনিয়ার সৌন্দর্য, আবার এই সৌন্দর্য থেকে তোমরা যদি উপকার ভোগ করতে না পারো তাহলে নিশ্চিত তোমরা জাহান্নামে পতিত হবে। সুতরাং আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের যদি ইবাদত করতে পারি তাকওয়া নিয়ে, তাহলে কিন্তু কদ আফলাহা মান তাযাক্কা, আমরা যদি আত্মশুদ্ধি করতে পারি, আমরা যদি নিজেকে পবিত্র করতে পারি, তাহলে কিন্তু আমরা সফল হব, আমাদের আত্মশুদ্ধি হবে, আমরা কিন্তু তাহলে আল্লাহর দেয়া সেই নিয়ামত ভোগ করে পরকালে আমার জান্নাতের বাসিন্দা হতে পারব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে প্রশান্ত আত্মা, তোমরা ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, ফারজিই ইলা রাদিয়াতাম মারদিয়া, তোমরা সন্তুষ্ট চিত্তে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো। ফাদখুলি ফি ইবাদি, এবং আমার বান্দাদের মধ্যে তোমরা অন্তর্ভুক্ত হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি, এবং জান্নাতে প্রবেশ করো। তা আমরা যদি আল্লাহ রব্বুল আলামিনের দেয়া বিধানটা পরিপালন করতে পারি, সে অনুযায়ী যদি আমরা তার উপাসনা করতে পারি, ইবাদতে মশগুল হতে পারি, তাহলে আমরা পরকালে আমরা জান্নাতে আল্লাহ রব্বুল আলামিন প্রবেশ করাবেন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তা আসুন, সূরা বাকারায় বলা হয়েছে উলাইকা হুমুল মুফলিহুন, আমরা সেই রকম সফল এবং কৃতকার্য মুমিন এবং বান্দা হওয়ার তৌফিক আমাদেরকে দান করুন, সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।